এজন্য বিশ্বনবী বলতেন আসাদ্দু হুমফি আমরিল্লাহি আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোনো রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত সুবহানাল্লাহ লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোনো নবী নাই তবে লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা ওমর প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি খালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি খালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না লাখবার আকবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা ওমরকে শয়তানদের লিডার ও ভয় পেত ওমারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া কা শায়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমার কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ ইবলিস সাইদনা ওমরের ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি জীবনে রাস্তা দিয়ে হাঁটবে না এই রাস্তা ধুইয়া ও আরেক রাস্তা চিল্লায় পড়ে না লাফাক কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমনকি বিশ্বনবীর বিবিরাও ভয় পেতো সোমান আল্লাহ পড়ে না বিষ্ণুবীর বিবিরা বিষ্ণুবীরে দোললেন আমার এইটা কি না দেন ওইটা দেন বিশ্বনবীর কয়ে টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেয় একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ও কে হাদিয়া দিবে কত্তুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্বনবী বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেড পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কেজনো সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়ালাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ভ্যানিস হয়ে গেছে ওই ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমরকে শয়তান ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা আম্মু এদিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়ে এগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা তারা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোনো বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সায়দানা ওমার সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দায়ী তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান কিরে মত ফেনা কই না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া যায় নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন অমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সেদিন অমর বললেন কি খাইছ কয় মদ খাই নাই নাবিস খাইছ এদিকে ইফতাহ ফamak মুখ খোল হাত ধরার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইন দা মিনটাই মসজিদে নববীতে যোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নববীর উস্তوانه বলে উস্তওয়াতু মসজিদুন নববী মসজিদে নববীর পিলারে বেঁধেছেন যে তিনি খলিফা মসজিদে নববীর ইমাম যোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের পর বললেন মাকানাকুম ইনদানা হাদ সুন্নতের পর বসে যাবে আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাদ plural হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরু দণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই ওজন করে যখন ঢুকতে ছিল দেখে আবু শামা পিলারে বাঁধা সবাই তো আশ্চর্য কি আجیب তামাশা প্রেসিডেন্ট পোলা বাঁধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে

কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ

এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মত খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহ রাস্তায় সৎকা করব রে ওমর সেদিন ওমর বলে আরে নিয়ে যাও আবু শাহামার মা উট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুস পঞ্চাশটা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নিরবতা পিন ড্রপ সাইলেন্স পিন পথর নিরবতা রাগে তখনও গড়গড় করছে মা সাইদ ওমর বললেন গোসল দে জানাজাতে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর একান্ন নাম্বার থেকে মারা শুরু করলেন বান্ন তিপ্পান্ন ষাটটা সত্তরটা আশিটা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহ ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমারে জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম এর মেয়ের জন্য আরেক নিয়ম জুড়ে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গড্ডানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোন চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম চোর না যে চোর একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক কিনা ঠিক

অন্যাই দেখলে এথামি দেওয়ার দরকার আছে রাড়াই